তুই হ্যান্ডিক্যাপকে মারতে আসবি?
आपकी नौकरी हमारी भी नौकरी है ना, हमें भी करने दीजिए, आप भी करिए, जाइए।
जाने दीजिए, कैंडिडेट जावे,
कैंडिडेट जाएगा, कैंडिडेट जाएगा, वही तो बोल रहा, कैंडिडेट जाएगा।
वो तो चिल्लाते हैं, কেন চিল্লাচ্ছে বেকার বেকার? ক্যান্ডিডেট
চিল্লাচ্ছে লড়ার জন্য।
প্রথমত আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে বিজেপি প্রার্থী প্রতিটা আমাদের যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে একটা ঝামেলা পাকানোর সৃষ্টি করছে এবং তিনি তার সাথে অবৈধভাবে নানান শিলিগুড়ির লোক যারা যাদের কোনো আইডেন্টিফিকেশন নেই তাদেরকে নিয়ে বুথে বুথে ঢোকে লোকদের একটা প্রভাবিত করার চেষ্টা করছে। সেই কারণে আমরা সাধারণ কর্মী এবং সাধারণ ভোটার হিসাবে সেটার একটা বিরোধিতা করছি।
সেখানে কি কোনোভাবে আপনাদেরকে শারীরিকভাবে
শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছিল, সেটাকে আমরা প্রতিরোধ করেছি এবং বিজেপি প্রার্থী তার হার জেনে বুঝেই তিনি শিলিগুড়ি শহরে, তিনি পাহাড়ে যাচ্ছেন না, গ্রামে যাচ্ছেন না, তিনি তিনি শুধু শিলিগুড়ি শহরের মধ্যে তিনি শুধু শিলিগুড়ি শহরের মধ্যে কিন্তু সকাল থেকে অবৈধভাবে এবং ইল্লিগালি কিছু কার্যকলাপ করার চেষ্টা করছে। উনি প্রাক্তন সাংসদ বলে উনি যা ইচ্ছে করতে পারেন এবং সেটা আমরা সাধারণ ভোটার হিসেবে মেনে নেব, সেটা কিন্তু কখনো হতে পারে না।
যারা ছিলেন তারা কি আপনাদেরকে?
হ্যাঁ, ওনারা করতে, আপনারা তো দেখছেন আপনাদের ক্যামেরা রয়েছে, ওরা করতে চাইছেন, কিন্তু আমরা সেটা প্রতিরোধ করেছি। আমাদের যারা দাদারা রয়েছে তারা সেটা প্রতিরোধ করেছে এবং সাংসদ এখন বর্তমানে, প্রাক্তন সাংসদ বর্তমানে ভিতরে রয়েছেন এবং উনি আসলে দেখতে পারবেন উনি যাকে নিয়ে ঢুকছিলেন তিনি এই ওয়ার্ডের তিনি কেউ নন এবং তিনি আমাদের কোনো দলীয় কর্মী কিনা সেটাও আমরা জানি না। এইভাবে একটা ভোট কেন্দ্রকে এরকম উত্তেজনাপূর্ণ করার জন্য বিজেপি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে ভূমিকা পালন করছে সেটা আমাদের কাছে ভীষণ নিন্দনীয়।
না, এনাদের এমপি সাহেব এখানে এসেছেন, ক্যান্ডিডেট আছে উনি, উনি এখানে এসেছেন। তো উনি একটা মাঝখানে সিকিউরিটি ওনার আগে চলে গেছে, তো উনি একলা হয়ে গেছে। উনি বলল কি আমাকে একটু কোথায় বুথ আছে ওটাকে সুযোগ করুন।
আপনারা এক্সকিউজ মি,
তো আমি বলছি স্যার এখানে আপনার বুথ আছে। তো ওরা ওরকম কি বলতেছিল,
আপনারা দেখবেন যখন বিজেপি ক্যান্ডিডেট ঢুকেছে সেই সময় উনি ওনার ভোট হয়ে গেছে, দেখুন হাতে সিম্বল আছে, তারপরে উনি ভিতরে ঢুকছে।
আপনার ভোটে হয়ে গেছে। আপনি
ভোট হয়ে যাওয়ার পরেও উনি ভিতরে ঢুকছে এবং পাবলিককে প্ররোচনা দিচ্ছে এবং প্রভাবিত করছে, একটা ঝামেলা সৃষ্টি করছে।
কে কে বলছে? আপনি হ্যালো, আপনি শুনেন না, হ্যালো।
কারণ ওনার ভোটার, উনি ভোটার, বাট ওনার ভোট হয়ে গেছে। আপনারা দেখুন ওনার হাত দেখুন, ওনার অলরেডি ভোট হয়ে গেছে।
ক্যান্ডিডেট ঢুকুক, ঠিক আছে, কোনো আপত্তি নেই, ক্যান্ডিডেট ঢুকবে।
ক্যান্ডিডেট ঢুকতেই পারে, কোনো আপত্তি নেই, তারা তার সঙ্গে এদেরকে নিয়ে এসে কেন ঢুকবে
অথচ এরা ভোট হয়ে যাওয়ার পরে ওর সঙ্গে কেন এরা যাবে? এরা কেন ঢুকবে?
না না, আরেকটা ঘটনা, আরেকটা ঘটনা হচ্ছে,
যেখানে ওনাদের ভোট অলরেডি হয়ে গেছে?
হ্যাঁ,
আমি একটা ভোটার, আমি ভোট দিয়ে বেরোচ্ছি, আমিও বললাম যে একটু বেরোতে, উল্টো আমাকে মারতে আসছে এই ছেলেটা।
ওনাদের ভোট হয়ে গেছে অলরেডি।
ভোট হয়ে গেছে, সব হয়ে গেছে, ক্যান্ডিডেট ঢুকতেই পারে, ক্যান্ডিডেট ঢুকতে পারে, ক্যান্ডিডেট ঢুকবে না।
আমার নাম প্রিয়মরা।